আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু পাকিস্তানি কটন ড্রেস এবং হচ্ছে গারারা দেখাবো। এগুলো কিন্তু একদম লাক্সারি কাজের ভিতরে আছে, ঠিক আছে?
ফার্স্ট একদম একটা ঈদ কালেকশন দিয়ে শুরু করি আপু, একদম লেটেস্ট।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইজের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস দেখাবো। এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা নেক পোর্শনে। এই হচ্ছে হাতার পোর্শনটা, হাতায় কিন্তু গর্জাস করে কাজ করা হবে আর পুরো প্যানেলে কাজ করা। এগুলো হবে একদম এসি কটনের ভিতরে, তাই না?
হ্যাঁ, এসি কটন কাপড় থাকবে, দেখেন পুরো ভরপুর কাজ, ঠিক আছে?
সম্পূর্ণ কাজে একদম টইটুম্বুর।
এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা, প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট থাকবে।
এটা প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে, খুব সুন্দর একটা কিন্তু প্যান্ট।
আর ওড়নাটা দেখেন, মাথা নষ্ট একটা ওড়না,
এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হবে ডলার পাতি করা, পিওর কটন।
এই যে।
প্রাইস কত?
আর প্রাইসটা থাকবে একদম অফার প্রাইস, মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকায় গর্জাস ড্রেস।
হ্যাঁ, গর্জিয়াস ঈদ কালেকশন। এর সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা
আর
আচ্ছা, এগুলোর সাইজ হবে 38 থেকে 44। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে।
কালার তিনটা,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারটা
ভাইরা কিন্তু মূলত পেজের ভাইরাল ড্রেস নিয়ে কাজ করে থাকে, তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, আচ্ছা অনলি 1200 টাকা।
মানে আমাদের থেকে নিয়েই পেজে ওই ড্রেসগুলো ভাইরাল হয়, ঠিক আছে? মাত্র প্রাইস থাকবে 1200 করে, আর সাইজ থাকবে 38 থেকে 44।
ওকে, আচ্ছা, এখন দেখাবে একদম লাক্সারি একটা গারারা কালেকশন।
দেখাচ্ছি এই আরেকটা ভাইরাল ডিজাইন, জর্জেট।
দেখতেই পাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ পার্লের কাজ করা।
ঈদের মেইন ড্রেস হিসেবে এটা নিতে পারেন, কারণ এটা ঈদের সব থেকে ডিমান্ডিং একটা ড্রেস থাকবে আজকে।
আচ্ছা, সব থেকে বেশি সুন্দর এবং ভাইরাল একটা ড্রেস কিন্তু এটা হবে গারারাটা লাক্সারি শিফনের উপরে, ওনাটা সেম প্রাইস
প্যান্টটা দেখেন কত সুন্দর, বিস্কিট কালার। আর এই দেখেন ওড়না। আর প্রাইসটা থাকবে একদম সবার থেকে কম মার্কেটের, মাত্র 2500 টাকা থাকবে।
2500 টাকা।
আর সাইজ থাকবে 36 থেকে 44।
আচ্ছা
তো এবার একটা গাউন দেখাবো, এই যে অর্গানজা গাউন।
আচ্ছা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অর্গ্যানজার গ্রাউন্ড। এটা সম্পূর্ণ এখানে রিবন করা আছে, অর্গ্যানজার ভিতর থাকবে, ভিতর কিন্তু ইনার আছে।
হ্যাঁ, আর এটা 4 পিস কালেকশন, আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 600 টাকা করে, অনলি 600 করে থাকবে।
প্যান্টটা হবে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না, অনলি 600 টাকা। আচ্ছা, পুরো লুটপাট একটা অফার।
এবার দেখাবো আরেকটা জর্জেট, মানে মাথা নষ্ট
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আরেকটা জর্জেট, একদম মাথা নষ্ট একটা প্রাইজে কিন্তু পাচ্ছেন।
4 পিস কালেকশন।
ওকে,
মানে 4 পিসে একদম যেই প্রাইসটা দিব আমরা মার্কেটে সব থেকে কম প্রাইসে পাবেন।
এটা হবে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না,
এই দেখেন অল ওভার অন্য এমব্রয়ডারি কাজ করা, প্রাইসটা থাকবে মাত্র 800 টাকা করে, 36 থেকে একদম 44 পর্যন্ত আছে।
অনলি 800 টাকা। ওকে,
তো এবার দেখাচ্ছি আরেকটা কটন কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন সুন্দর একটা কটন কালেকশন দেখাবে। এটা কিন্তু একদম অনলাইন ভাইরাল একটা ড্রেস, পুরো নামি দামি পেজের ভাইরাল কালেকশন।
আর প্যান্টটা দেখেন, এই দেখেন প্যান্ট,
এটার গাড়াটা দেখেন, মানে এটা কিন্তু স্কার্ট প্লাজো, এ হচ্ছে ওড়না,
ওড়নাটা দেখেন, মানে কোনটা থেকে কোনটা সবগুলাই সুন্দর। প্রাইসটা থাকবে মাত্র 800 টাকা করে।
800 টাকা।
হ্যাঁ, দুইটা কালার আপু।
কালার একটাই, দুইটা কালার, মানে এটার বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা change, same ভাবে প্রিন্ট করা।
আর এই ড্রেসটা কিন্তু front side, back side embroidery কাজ করে এবং লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে? সাইড দিয়ে কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক করা।
আচ্ছা
আর এই হচ্ছে এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
আচ্ছা, অনলি 800 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
ওড়নাগুলো অনেক কালারফুল থাকবে আপু, এই যে। হ্যাঁ, অনলি 800 করে, সাইজ থাকবে 38 থেকে 44।
আচ্ছা
তো এবার এই টু পিসটা দেখাই আপু, একটা ডিজিটাল প্রিন্টের টু পিস আছে, দুবাই সিল্কের।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে দুবাই সিল্কের ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা টু পিস সেট।
প্যান্টগুলো থাকবে হচ্ছে প্লাজো, ঠিক আছে?
এটা হবে প্যান্টটা।
আর সাইজ থাকবে 36 থেকে 44, প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
কালার হচ্ছে দুইটা, এই দুইটা আমাদের সব থেকে হিট কালার।
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
অনলি মাত্র প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 700 করে।
700 টাকা।
তো এই ডিজাইনটা
আচ্ছা ভিউয়ার্স, একদম হচ্ছে থ্রি পিসের একটা কুর্তি দেখাবো, ঠিক আছে?
কুর্তি,
এটা হচ্ছে three piece kurti gown, pocket gown কিন্তু এটা।
100% cotton থাকবে, ঠিক আছে? হ্যাঁ, প্যান্ট আর সাথে থাকবে ওড়না।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
অনলি 750, কালার থাকবে দুইটা।
750। আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার দেখতেই পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু সুন্দর।
অনলি মাত্র প্রাইস 750, 38 থেকে 44।
750।
এবার দেখেন এই একটা ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন এটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু গ্লাস কাজ করা থাকবে, চমৎকার এটা কালার কন্ট্রাস্ট।
এবং এটা একদম অরিজিনালটা, ঠিক আছে আপু?
ওকে, এটা হবে প্যান্টটা।
ওড়নায় পাল ওয়ার্ক, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা। আর সাইজ থাকবে হচ্ছে 36, মানে 30 থেকে একদম 44 পর্যন্ত।
আচ্ছা, প্রাইস 500 টাকায় থ্রি পিস নায়রা, পুরো মজুরির দামে নায়রা পাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, অনলি 500 টাকা নায়রা কাট।
এটা কিন্তু একদম লুটপাট অফারে যাচ্ছে, ঠিক আছে?
আর এটা কিন্তু আপনার এসি কটন কাপড়, ঠিক আছে? স্মোকি করা যাবে।
আর এটার কিন্তু ডিমান্ডও প্রচুর পরিমাণে, দেখা যায় যে যারা দেখে তারাই কিন্তু খুশি হয়ে যায় ড্রেসটা নিয়ে।
হ্যাঁ, এটা হাতে পেলেই বুঝবেন কত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দিচ্ছি। তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা,
আচ্ছা, এখন একটা অনলাইন ভাইরাল একটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু ডিজাইনটা ইন্ডিয়ান, বাট মেকিংটা তাদের নিজস্ব কারখানায়।
4 পিস
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
প্যান্ট আর ওড়না। অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 700 টাকা।
700 টাকা।
কালার দুইটা,
এটা দেখেন, এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতর থাকবে।
বডি থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে?
ওকে, ওড়না 700 টাকা।
প্যান্ট এবং সাথে থাকবে ওড়না, মাত্র অফার প্রাইস 700 করে। তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা আপু।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটাও কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে কটনের ভিতরে।
এই ড্রেসটার অনেক চাহিদা মার্কেটে, আর এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
ওকে,
আর প্রাইস থাকবে মাত্র 700 করে।
700 টাকা।
আর সাইজ থাকবে 36 থেকে 44। কালারগুলো দেখাচ্ছি, olive colour,
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
black colour,
এটা হবে ব্ল্যাক কালার, এটার ভিতর সবগুলো কালার কিন্তু চমৎকার।
cream colour,
প্রাইস থাকবে অনলি 700 টাকা।
মাত্র 700 করে।
পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
কলিজা কালার,
পুরো 7টা কালার দেখেন, একদম ডিপ কালার সেটিং এ আছে।
এটা হচ্ছে সি গ্রিন কালার।
এটা হচ্ছে সি গ্রিন কালার। কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
কালারের অভাব নাই আপু, ঠিক আছে? আর লাস্ট ওয়ান হচ্ছে রেড মেরুন কালার।
এটা হচ্ছে last on red maroon colour. Okay, 700 টাকা।
Only মাত্র প্রাইস থাকবে 700 টাকা করে। এবং কালার একটা অনেক সুন্দর লাইট কালার।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু প্যারট গ্রিন কালার, ঠিক আছে?
হ্যাঁ, প্যান্ট কটনের থাকবে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
সম্পূর্ণ প্যানেলে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, 650 টাকা।
অনলি 650 টাকা করে থাকবে। তো এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইনের ড্রেস, এটা মসলিন কটন, রেশমি সুতার কাজ করা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মুসলিম কটন, রেশমি সুতোর কাজ।
আর ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল কাজ করা। একটা ওড়না দেখাই দিচ্ছি, এই দেখেন ওড়না, অনলি মাত্র 700 করে আপু।
এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার? 700 টাকা।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা আছে,
কালার হবে দুইটা। ওকে, এটাও কিন্তু ভাইরাল, 700 টাকা।
অনেক ভাইরাল কালেকশন। মাত্র অফার প্রাইস থাকবে 700 টাকা।
তো এগুলো যারা হোলসেল নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই আরেকটা কালেকশন,
মূলত তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েই কিন্তু হচ্ছে পেজ ওনাররা সেল করে, ঠিক আছে?
অনলি মাত্র এটাও 700 টাকা করে থাকবে।
700 টাকা। মানে ট্রেন্ডি ফ্যাশনে আসলে সবগুলো ড্রেস কিন্তু সবসময় চ্যালেঞ্জিং প্রাইস আপনারা পেয়ে যাবেন।
কালার তিনটা। এই হচ্ছে লাস্ট ওয়ান কালার।
এটা হচ্ছে last on sea green colour, price থাকবে সেম।
মানে আমাদের থেকে মার্কেটে কিন্তু কমে আপু কেউ দিতে পারবে না, কারণ আমরা হচ্ছে নিজেরা প্রোডাক্ট তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে গ্রাউন্ড।
গাউন এটা, ঠিক আছে? এটা প্যান্ট ওড়না সবই থাকবে। এটার সাথে অনলি প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
কালার তিনটা
এটা একটা কালার, এটা হবে ইয়েলো কালার। কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
অনেক সুন্দর। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস থাকবে 800 টাকা করে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। 800 টাকা।
এবার একটা কটনের কালেকশন দেখাই আপু।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কটনের চমৎকার এটা কালেকশন। এটা হবে মিরর করা, চমৎকার একটা ডিজাইন থাকবে।
এর প্যান্ট এবং ওড়না থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না।
ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, জামার মধ্যে সেম, মাত্র 750।
ওকে, 750।
এবার একটা গঙ্গা ডিজাইন দেখাচ্ছি, এই যে
এই যে দেখেন, এটা হচ্ছে গঙ্গা ডিজাইন। এটা কিন্তু চমৎকার একটা গঙ্গা ডিজাইনে পাচ্ছেন।
এটা কিন্তু অনেক সুন্দর, ওড়না কিন্তু অনেক কালারফুল। অনলি প্রাইস থাকবে 600 টাকা,
প্রাইস 600 টাকা। মানে সবগুলোর উপর কিন্তু ধামাকা অফার চলতেছে।
ডিসকাউন্ট চলেছে। এটা হচ্ছে কালার দুইটা, সেম প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে 600 টাকা।
এটা কালার দুইটা, 600 টাকা।
এবারে দেখাই কটনের
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কটনের, এটা হোয়াইটের ভিতরে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
প্রিমিয়াম স্যুট থাকবে, মানে একদম অফার প্রাইসে থাকবে, মাত্র অফার প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা করে।
800 টাকা।
এই একটা কালার থাকবে,
এটা একটা কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটাও 800 টাকা।
এটা থাকবে সেম, মাত্র 800 করে থাকবে। আর লাস্ট ওয়ান দেখাবো এই টু পিস দুইটা, হ্যাঁ এগুলো থাকবে একদম অফার প্রাইসে।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা একটা ডিজাইন, এটা হবে একদম অফারে কিন্তু পাবেন টু পিস
এইটা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদের জন্য অফার, মাত্র 550 করে।
অনলি 550।
আর এটা হচ্ছে আরেকটা কালার,
মানে এগুলো হোলসেলে কিন্তু 600 টাকা, সেখানে আপনারা খুচরা পাচ্ছেন।
600 টাকা করে। আমরা লস প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা করে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।